নমস্কার বন্ধুরা, আজকে দেখে নেব আপনার মনের মানুষের এনার্জি কেমন আছে, তার সকাল থেকে সারাটা দিন কেমন ভাবে কাটছে বা কাটবে সেটা দেখে নেব। আর তার সাথে দেখে নেব আপনার এনার্জিও কেমন আছে। ঠিক আছে, আপনাদের দুজনের এনার্জি দেখে নেব। কালেকটিভ জেনারেল রিডিং অবশ্যই টাইমলেস, এনার্জি সব সময় পরিবর্তিত হচ্ছে, সেটা যে কোনো বডিতেই থাকতে পারে। যার সাথে রিলেট করবে অবশ্যই কিন্তু ইউনিভার্সকে thanks জানাবেন এবং আপনারা কিন্তু আপনাদের পার্টনারকে মনে করবেন এবং তার নাম নেবেন তিনবার, তাতে করে কি হবে, এনার্জিটা কিন্তু এক্সচেঞ্জ হয়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, প্লিজ হেল্প মি। দেখে নেব আপনার পার্টনারের আজকের সারাটা দিন কেমন যাবে আর আপনারই বা কেমন যাবে দিনটা। Divine and spirit guide, please help me, please help me, please help me, please help me. ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। দেখে নেব আপনার এবং আপনার পার্টনারের কেমন দিন যাবে আজকে বা যাচ্ছে, টোটাল এনার্জি কেমন আছে। প্রথমে নিয়ে নেব আপনার পার্টনারের জন্য তিনটে কার্ড, আপনার জন্য নিয়ে নেব তিনটে কার্ড। দেখে নেব আপনার মনের মানুষ বা আপনার পার্টনারের আজকে সারাটা দিন কেমন যাচ্ছে। ঠিক আছে, তিনি কি চিন্তা করছেন, তার প্রবলেমটাই কোথায় আছে। দেখুন, আজকে সকাল থেকে তার একটা কনফিউজড চিন্তা ভাবনা চলছে বা যে কোনো সিদ্ধান্ত সে নিতে চাইছে, ধরুন কোনো সিদ্ধান্ত নিতে চাইছে কিন্তু সেই সিদ্ধান্তটা সে ঠিক ঠিক মতো সিদ্ধান্ত নিতে পারছে না। ঠিক আছে, বা তার এই সময়টাই এমন যাচ্ছে যেখানে তার মনের মধ্যে প্রচন্ড একটা ফ্র্যাকচার চলছে, দোলাচল চলছে বা কোনো স্থিরতা কিছু হচ্ছে না এবং খুব যেটাই ভাবছে যে কাজটা সাকসেসফুল হয়ে যাবে কিন্তু সেই জায়গাটা কিন্তু সাকসেস হচ্ছে না, পরন্তু সেখানে কিন্তু আরো জিনিসটা খুব ডিস্টার্বের দিকে যাচ্ছে, এরকম একটা কন্ডিশন আছে তার। আর অর্থনৈতিক দিক থেকে বিশেষ করে বিজনেসের জায়গায় ধরুন এখন মন্দা যাচ্ছে ভীষণভাবে। ঠিক আছে, বিজনেস খুব একটা তার আজকের দিনটা অন্তত খুব একটা ভালো যাবে না, অনেকের ক্ষেত্রে দেখা যাবে।
পয়সা নিয়ে তার প্রবলেম শুরু হয়েছে এবং তার যে কোনো মানে তার সংসারের ব্যাপারে ধরুন, বিজনেসের ক্ষেত্রে বলুন বা রিলেশনশিপের ক্ষেত্রে পার্সোনাল, তো সেই জায়গাটাও কিন্তু তার একটা কনফিউজড মেন্টালিটি কিন্তু চলছে। মনের মধ্যে কোনো রকম একটা স্থিরতা তিনি পাচ্ছেন না, ভীষণ রকম ভাবে তার মানে চাপ যাচ্ছে, চিন্তা দুশ্চিন্তা মানে তাকে তাড়া করে বেড়াচ্ছে। তাতে করে কি হচ্ছে, তার শরীর খারাপের প্রবলেম দেখা দিচ্ছে অনেকের ক্ষেত্রে, হয়তো ডাক্তারের পরামর্শ নিতে হতে হচ্ছে তাকে, ঠিক আছে। বা তিনি যে আগের জীবনটা কাটাতেন বা আগে তার যে পাস্টে ধরুন তিনি খুব ভালোভাবে তার বিশ্বাসও চলতো এবং তার একটা সুন্দর লাইফ ছিল যেখানে তিনি বেশ ভালোভাবে লিড করতেন। হঠাৎ করে এমন একটা এনার্জির সাথে তার দেখা হয়েছে, কুইন অফ পেন্টাকল, যেখানে কিন্তু সেই এনার্জিটার সাথে দেখা হওয়ার পর থেকেই তার মনের মধ্যে একটা এরকম ডিস্টার্ব চলে, যেখানে তার ইমোশনটা খুব তাকে ভাবায়। কিন্তু আগে তিনি একদম লজিক্যাল প্র্যাকটিক্যাল মাইন্ডসেট রেখে কাজ করতেন বা রিলেশনশিপের ক্ষেত্রে সব ক্ষেত্রে তিনি এটা বেশ ভালো রকম ভাবে মেনটেন করে চলে যেতেন, ঠিক আছে, তাকে কেউ সেরকম ভাবে কাবু করতে পারতো না। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে তার এই একটা সুন্দর feminine energy, queen of pentacle, একটা সুন্দর ফেমিনাইন এনার্জি, একটা মাদারলি লাভিং, একটা কেয়ারিং নার্চারিং যে একটা লাভ তিনি গ্রোথ করেছেন, সেই জিনিসটা তিনি হয়তো এই মুহূর্তে তার কাছে নেই, তিনি সেটাকে হারিয়ে ফেলেছেন, ঠিক আছে। তো সেই সময়ের যে একটা গ্রোথ ছিল সেই সব দিক থেকে তার একটা খুশি ছিল, আনন্দ ছিল মনের মধ্যে, বা তিনি যেটা ভাবছেন সেটাই ম্যানিফেস্ট হয়ে সেটা বাস্তবে রূপ নিয়ে নিচ্ছিল। তো সেই জায়গাটা থেকে হঠাৎ করে যখন তার লাইফে আবার একটা ব্যাড সিচুয়েশন এসে গেছে বা চলছে এই মুহূর্তে, তো সেটাকে সে ঠিকভাবে নিতে পারছে না, ঠিক আছে। তার লাইফের জন্য একটা সুন্দর গতি ছিল, একটা অ্যাবান্ডেন্স ছিল, সেই অ্যাবান্ডেন্সটাও কিন্তু ব্যাহত হচ্ছে। আর লাভ লাইফেও তো একই তার প্রভাব পড়ছে। তো সেই জিনিসগুলো তিনি আজকের দিনে ফিল করছেন, ঠিক আছে। তার মনের মধ্যে সেই সবগুলো চলছে যে কি হলো, কেন এরকম হলো, তো তিনি সেটার কুল কিনারাও করতে পারছেন না যে কি করলে সেটা সমাধান হবে। তো এরকম একটা কন্ডিশনের মধ্যে দিয়ে আপনার পার্টনার আজকে যাচ্ছে, আজকে দিনটা তার তিনি বেড রেস্টে আছেন। অনেকের ক্ষেত্রে এটা হবে, বেড রেস্টে আছেন, তার মন ভালো নেই, আর বিজনেসের ক্ষেত্রে বা সব কিছুর ক্ষেত্রেই একটা যেন জাগলিং মুডে তিনি আছেন এই মুহূর্তে। কিন্তু তিনি এখনো ভালো আছেন বা তিনি আরো এগিয়ে যাওয়ার একটাই চিন্তা করেন, এটা ভেবেই যে তার লাইফে একটা নার্চারিং কেয়ারিং লাভিং পার্সন আছে, এসেছে, যাকে তিনি চিন্তা করে বা তার এনার্জিটা তিনি পিক করতে পারেন, তাতে করে তিনি অনেক হ্যাপি বোধ করেন এখনো পর্যন্ত, কিন্তু সেই জায়গাটা স্ট্যান্ড করে আছেন, ঠিক আছে। এরকম কিন্তু কন্ডিশন হয়ে আছে আজকে আপনার পার্টনারের মধ্যে। তো টোটালটাই এই সময়টাকে একটু পার করে দিয়ে যেতে হবে। আমি এটা ক্লিয়ারিফিকেশন করব। দেখুন ওয়ার্ল্ড কার্ড এসছে, ফাইভ অফ সোর্সেস, ক্লারিফিকেশন করলাম, তো the world card এসছে, যেখানে কিন্তু আপনার পার্টনারের মধ্যে যে লজিক বা একটা চিন্তা ছিল, লজিক্যাল একটা যে চিন্তা মাইন্ডসেট ছিল, সেটার মধ্যে যে যে কমতিগুলো ছিল, যে যেগুলো তার নেগেটিভ পয়েন্ট ছিল, সেইগুলো কিন্তু তিনি রেকটিফাই করছেন, ঠিক আছে? রেকটিফাই করে অলরেডি একটা পিওর সোল, যেটার জন্য হয়তো আপনাকে সেপারেশন দিয়েছেন বা সেপারেশন আছে, কোনো বিবাদ হয়েছে আপনাদের মধ্যে, তো সেইগুলো তিনি, সেগুলোকে নিয়ে তিনি ভাবনা চিন্তা করছেন যে তার ভুলগুলো তিনি দেখছেন, খুঁজছেন। এই মুহূর্তে তিনি অনেকটাই কিন্তু অ্যাওয়ারনেসে চলে এসেছেন, ডিভাইন একটা প্রোটেক্টেডের মধ্যে তাকে রেখেও দিয়েছেন, একটা ব্যারাকে একটা তাকে গার্ডে রেখে দিয়েছেন, যেখানে তার নেম ফেম হবে, হচ্ছে, সেরকম একটা চিন্তা তিনি করছেন, তিনি প্রে করছেন ঈশ্বরের কাছে। তো চলছে এরকমই একটা ব্যাপার। তবে তার মধ্যে অনেক অর্থনৈতিক দিকটা তিনি গেইন করতে চাইছেন, তার অনেক ভালো ভালো দিক কাজ করার ইচ্ছা আছে, তার কিছু সোল পারপাস করার ইচ্ছা এই মুহূর্তে জাগছে। তিনি এটা রিয়েলাইজ করেছেন যে জীবনের মানেটা কি, জীবনের অর্থটা তিনি খুঁজে পেয়েছেন। তো সেই জায়গায় কাজ করার জন্য তিনি প্র্যাকটিক্যালের উপরেও কিন্তু কাজ করতে চাইছেন, ঠিক আছে? তার মধ্যে অনেক অ্যাওয়ারনেস এসে গেছে। দেখুন তিনি এই মুহূর্তে ভীষণ পরিশ্রম করছেন, খুব তার এমপিওর ভীষণ পজিটিভ কার্ড এসছে, যেখানে তিনি প্রচন্ড বুদ্ধিও ধরছেন, প্রচন্ড পরিশ্রম করছেন সেই জায়গাটাকে কভার করার জন্য, ঠিক আছে? আর ঈশ্বর যেখানে ডিভাইন তাকে সর্বতোভাবে হেল্প করছে। তো এই সময়টা আজকের দিনের যে তার চিন্তা ভাবনাটা জাগলিং করছে বটে, কিন্তু জগলিং করছে বটে, কিন্তু তার মধ্যে কিন্তু প্রচন্ড মাইন্ডসেট সে রেডি করে ফেলেছে কি কি করবে, ঠিক আছে? আর এই মুহূর্তে কিন্তু আপনার ভালোবাসাটার উপর ভর করেই কিন্তু সে এত কিছু করার চেষ্টা করছে। অলরেডি সে কিন্তু আপনার ভালোবাসার উপর নির্ভর করে আছে, আপনাকে জাস্টিস দেবে বা আপনার সাথে তার একটা লাক্সারিয়াস লাইফ লিড সে করতে চায়, সেটা হারমোনিয়াস হতে পারে বা যার যেরকম ব্যাপারটা আছে, যে যেরকম ভাবে সম্পর্কটা রাখতে চাইছে সেভাবে কিন্তু সে রাখতে চাইছে, ঠিক আছে? এখানে এখানে কিন্তু মুনের রেমেডি করার দরকার আছে আপনার ম্যাসকুলাইন এনার্জি। তো এই রিংটা এখানে রাখলাম, দেখে নেবো আপনার এনার্জি কি বলছে আজকের দিনের জন্য। দেখুন আপনার এনার্জি প্রচন্ড শিফটিং হয়েছে, একটা শিফট হয়েছে আপনার লাইফে, আপনার পরিবর্তন প্রচুর হয়েছে এবং আপনি এখনো চাইছেন যে পরিস্থিতির মধ্যে আছেন, হয়তো আপনারা যে পরিস্থিতির মধ্যে আছেন, জবের জায়গায় ধরি প্রথমত, তো জবের জায়গায় আপনার যদি কোনো সমস্যা হয় তো আপনি সেটাকে চেঞ্জ করতে চাইছেন, কেরিয়ারে চেঞ্জ করে আপনি মেজর একটা ট্রান্সফরমেশন আনতে চাইছেন, সেখানে হয়তো আপনার কোনো ঝামেলাঝাটি হতে পারে, কারণ আপনার পরিবর্তন একটা এসেছে বা প্র্যাকটিক্যালের উপর আপনি যথেষ্ট কাজ করছেন। আপনি যে কাজটা করছেন এই মুহূর্তে ধরুন যে যেমন পার্সন আছেন, যে যেভাবে কাজ শুরু করেছেন, খুব ছোটো ছোটো কাজ করছেন, হয়তো সেই জায়গাটা হয়তো এখন কোনো রকম গ্রোথ আপনি দেখতে পাচ্ছেন না, কিন্তু একটা কথা জেনে রাখবেন, সেখানে কিন্তু প্রচুর প্রচুর গ্রোথ লুকিয়ে আছে, ঠিক আছে? আপনি মন করলে সেখান থেকে একটা সময় প্রচুর প্রচুর মানে অনেক উঁচুতে পৌঁছাতে পারবেন, নেম ফেমের থেকে শুরু করে অর্থ সেখানে আসবে। কিন্তু হ্যাঁ, সেখানে একটু সমজদারের সঙ্গে আপনাকে কাজ করা দরকার আছে। আপনার আশপাশে এনার্জি কিন্তু মোটেই ভালো নেই, কারণ আপনার আপনি আপনার জায়গা থেকে কিন্তু যথেষ্ট উন্নতি করেছেন। মানে আপনি যে পজিশনে ছিলেন আপনার লাইফে, আপনি কি ছিলেন, কিছু ছিলেন না, যেখানে আপনার কোনো সাহস ছিল না, কিছু করার ক্ষমতা ছিল না, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আপনি অনেক কিছু করছেন, নিজের সাহসের উপর প্যান্টিক্যালের উপর একটা স্ট্যান্ড করার চেষ্টা করছেন। সেই জায়গায় দাঁড়িয়ে আপনি যথেষ্ট গেইন করেছেন, সেই জায়গায় কিন্তু আপনার অনেক শত্রুতার পরিণত হয়েছে, ঠিক আছে? আপনার আশপাশে এনার্জি প্রচণ্ড আপনার নেগেটিভ চায়, আপনার খারাপ চায়, সেই জায়গাটা কিন্তু আপনাকে কেয়ার দেওয়ার দরকার আছে, ঠিক আছে? প্রচণ্ড নেগেটিভ এনার্জি কিন্তু আছে। আপনি সফল করে নেব। Divine and spirit guide, please help me, please help me. আপনার লাইফের পরিবর্তনটা আপনি আনতে চাইছেন, ঠিক আছে, কোনো অসুবিধে নেই, সেই জায়গাটা আনুন। নিজেকে যে বাধা বাধা ফিল করছেন সেই জায়গাটা থেকে কিন্তু আপনাকে বেরোতে হবে, ঠিক আছে? আপনার নিজেকে খুব মানে আটকে রাখছেন, ভাবছেন যে করবো কি করবো না, আপনার মাইন্ড ঠিক কাজ করছে না, আপনি বড়দের কারো পরামর্শ নিন। আপনার অপরচুনিটিস অনেক আসছে, অনেক আছে, সেই সুযোগগুলো আপনি নিচ্ছেন কি নেবেন কি না নেবেন না, আপনার মনের মধ্যে কিন্তু একটা জড়তা তৈরি হচ্ছে, ঠিক আছে? আপনি একটু ভয় খাচ্ছেন, কনফিউজড আছে, কিন্তু আপনার সাকসেস একদম নিশ্চিত। কারণ এইটা ফোন এসছে যেখানে কিন্তু আপনার মন, আপনার যত নেগেটিভিটি আপনার আশপাশে ঘোরাঘুরি করুন না কেন, ঈশ্বর বা ডিভাইনের একটা ব্লেসিং আপনার কাছে আছে, আপনার কাছে অনেক কিছু সুযোগও দিচ্ছে, আপনি যেটাই হাত দেবেন সেটাই কিন্তু করতে পারবেন। জাস্ট শুধু আপনাকে আপনার ভেতরের যে ভীতিটা আছে সেই ভীতিটাকে আপনাকে দূর করতে হবে। নিজেকে যে বেঁধে রেখেছেন, আপনার স্টেবিলিটি আছে, যথেষ্ট স্টেবল পার্সন আপনি, আপনার মধ্যে ইমোশন আছে, আপনার মধ্যে সবকিছু ক্ষমতা আছে, আপনি শুধু শুধু নিজেকে বেঁধে রেখেছেন যে একটা আপনার মধ্যে কাজ করছে যে এটা করলে এটা কি হবে, এটা পরিণাম কি হতে পারে, আপনি হয়তো ব্যাড একটু একটু ভাবছেন, কিন্তু কিছুই হবে না, এটাও আপনি জানেন যে আপনি যে জায়গাটা আছেন ঠিক জায়গাতেই আছেন, আপনার সেই জায়গাটা থেকে কেউ কিছুই করে উঠতে পারবে না, কারণ আপনি সত্যের পথে আছেন, সৎ পথে কাজ করছেন, আপনি আপনার লাভ এনার্জি খুব পজিটিভ, আপনি সকলের জন্য ভালো চান, এটা তো আপনি নিজেও জানেন। সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু আপনার কোনো ক্ষতি হবে না। আপনার মনের যে শুধু ভীতিটা আছে সেটাকে দূর করুন। তো আপনার অলরেডি আপনার মধ্যে আপনার কাছে যে ডিভাইন সাজিয়ে রেখেছে এত গ্রোথের জিনিস, যেটাই আপনি হাত দেবেন, আপনি স্পিরিচুয়ালিটির দিকে যাবেন, সেখানে গেইন করবেন, আপনি যেটা চাইবেন সেটাই হবে, আপনার ঐশ্বর্য প্রাচুর্য ভর্তি করে দেবে ভগবান, সেখানে কোনো কোনো চিন্তা করার কিছু নেই। আপনার আশপাশে এনার্জি সত্যি খারাপ আছে, সেটার জন্য আপনাকে একটু চোখ কান খোলা রাখতে হবে, তাহলেই ঠিক হবে। আর আপনি যে ট্রান্সফরমেশনটা চাইছেন মেজার, সেটাকে আপনি কিন্তু ইমিডিয়েট করে নিন, ঠিক আছে? তাতে করে কি হবে, আপনার মনের একটা যে একটা টেনশন আছে, আপনার মনের মধ্যে একদম ভালো লাগা নেই, সেই ভালো লাগাটা কিন্তু আপনার চলে আসবে, ঠিক আছে? মনে শান্তি পাবেন। তো এরকম চলছে। আপনি আপনার তবে এই পজিশনটা বা এই প্রসেসটা একটু ধীর গতিতেই হবে। এইটের রেমেডি আপনি করতে পারেন, এইটের কার্ড এসছে, সেভেনের কার্ড এসছে, আপনি মেডিটেশন করুন। এইটের আপনি শনির মানে আপনি ধৈর্য পেশেন্ট ধরুন, আপনার ঠিক জায়গাতেই পৌঁছাবে, যথেষ্ট গ্রোথ কিন্তু আপনার হবে। হ্যাঁ, আপনাকে কিন্তু আপনাকে একটু বুদ্ধি ধরে কাজ করতে হবে, কিন্তু প্রচণ্ড বুদ্ধি ধরে চোখ কান খোলা রেখে কাজ করতে হবে। আজকে দিনটা কিন্তু ভীষণ ওকে আছে, দুজনেরই খুব পজিটিভ আছে। আপনাদের মধ্যে যে পরিবর্তনগুলো আনতে চাইছে সেটা হচ্ছে একটা শিফটিং এর ব্যাপারই আছে, আনুন। হ্যাঁ, পরিবর্তনের দরকার আছে লাইফে। তো একটা থেকে একটা চেঞ্জ হতেই পারে, এমন কিছু নয় যে সেটা থেকে গেলে খুব ক্ষতি হবে বা কিছু হবে না, তা নয়। আপনি আস্তে আস্তে এগিয়ে যাবেন। তো আজকে রিডিংটা যাদের সাথে রেজোনেট করলে অবশ্যই কিন্তু ইউনিভার্সকে ধন্যবাদ দেবেন, বা ক্লেম কমেন্ট করে জানাবেন, লাইক তো দেবেনই। আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে রিডিংটা এখানে রাখলাম। Thank you.